সত্যি সত্যি একদিন মৃত্যু যন্ত্রণা আসবে। মানুষের শুধু মৃত্যু হয় না, বরং মৃত্যুর পূর্বে মালাকুল মউত আজরাইল জান কবজ করার আগে একটা মৃত্যুর যন্ত্রণা শুরু হয়। এ যার শুরু হয় সেই কেবল বোঝে, অন্যরা জানে না, সে উপলব্ধি করে। সাকরাতুল মাউত বলে এটারে। কি বলে? মৃত্যু যন্ত্রণা। তাফসিরের মধ্যে আছে, এই পৃথিবীর সবচেয়ে বড় ইমানদারও যদি হয়, তিনি যদি নবীও হয়, তিনি যদি রসুলও হয়, তিনি যদি সর্বশ্রেষ্ঠ রসুলও হয়, তারও মৃত্যু যন্ত্রণা হয়। আবার সে যদি সর্বনিকৃষ্ট কাফেরও হয়, তারও মৃত্যু যন্ত্রণা হয়। সাকরাতুল মাউত থেকে কারো মুক্তি নেই। মৃত্যু যন্ত্রণা নবীরও হয়েছে, উম্মতেরও হয়। মৃত্যু যন্ত্রণা খোদ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও হয়েছিল, মৃত্যু যন্ত্রণা পৃথিবীর নিকৃষ্ট কাফেরদেরও হয়েছে। কিন্তু উভয়ের মৃত্যু যন্ত্রণার মধ্যে পার্থক্য আছে, অনুভূতির মধ্যে পার্থক্য আছে। সেটা পরে বলতেছি, আগে এই কথাটা প্রথম প্রমাণ বুঝাইতেছি আর কি, যে মৃত্যুর পূর্ব মুহূর্তে সাকরাতুল মাউত, এটার মুখোমুখি হইতে হবে প্রত্যেককে, ইমানদারকেও নাফরমানকেও। সত্যি সত্যি একদিন মৃত্যু যন্ত্রণা আসবে। মানুষের শুধু মৃত্যু হয় না, বরং মৃত্যুর পূর্বে মালাকুল মউত আজরাইল জান কবজ করার আগে একটা মৃত্যুর যন্ত্রণা শুরু হয়। এ যার শুরু হয় সেই কেবল বোঝে, অন্যরা জানে না, সে উপলব্ধি করে। সাকরাতুল মাউত বলে এটারে। কি বলে? মৃত্যু যন্ত্রণা। তাফসিরের মধ্যে আছে, এই পৃথিবীর সবচেয়ে বড় ইমানদারও যদি হয়, তিনি যদি নবীও হয়, তিনি যদি রসুলও হয়, তিনি যদি সর্বশ্রেষ্ঠ রসুলও হয়, তারও মৃত্যু যন্ত্রণা হয়। আবার সে যদি সর্বনিকৃষ্ট কাফেরও হয়, তারও মৃত্যু যন্ত্রণা হয়। সাকরাতুল মাউত থেকে কারো মুক্তি নেই। মৃত্যু যন্ত্রণা নবীরও হয়েছে, উম্মতেরও হয়। মৃত্যু যন্ত্রণা খোদ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও হয়েছিল, মৃত্যু যন্ত্রণা পৃথিবীর নিকৃষ্ট কাফেরদেরও হয়েছে। কিন্তু উভয়ের মৃত্যু যন্ত্রণার মধ্যে পার্থক্য আছে, অনুভূতির মধ্যে পার্থক্য আছে। সেটা পরে বলতেছি, আগে এই কথাটা প্রথম প্রমাণ বুঝাইতেছি আর কি, যে মৃত্যুর পূর্ব মুহূর্তে সাকরাতুল মাউত, এটার মুখোমুখি হইতে হবে প্রত্যেককে, ইমানদারকেও নাফরমানকেও।